দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈ দানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকী নন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে অতীব সন্তুষ্ট হন। আজকের গীতা পাঠ অষ্টম অধ্যায় সপ্তদশ শ্লোক। সহস্রযুগ পর্যন্তম অহর্যদ ব্রহ্মণ বিদু রাত্রিম যুগ সহস্রান্তম তেহ রাত্র বিদো জনা। মনুষ্যমানের সহস্র চতুর্যুগে ব্রহ্মার একদিন হয়, সহস্র চতুর্যুগে ব্রহ্মার এক রাত্রি হয়। এভাবে যারা জানেন তারা দিন ও রাত্রির তত্ত্ববেত্তা। আমরা আলোচনা করছিলাম যে এর আগের শ্লোকগুলোতে যে কেউ যদি নিয়মিত কৃষ্ণ সেবা, কৃষ্ণ নাম, কৃষ্ণ প্রচারে যুক্ত থাকেন, সে সুলভেই ভগবানকে লাভ করতে পারে। প্রশ্ন ছিল ভগবানকে লাভ করলে কি সুবিধা কি অসুবিধা। সুবিধা হচ্ছে এটাই যে নিত্যধাম লাভ করবে। দেবদেবী লোকে গেলেও আপনাকে এই এই দুঃখময় জগতে ফিরে আসতে হবে। এমনকি ব্রহ্মা স্বর্গে গেলেও আপনাকে ফিরে আসতে হবে। কেউ বলতে পারে দেবতারাও মারা যান নাকি? বলছে হ্যাঁ, দেবতাদের কথা ছেড়ে দাও, দেবতাদের যে স্রষ্টা ব্রহ্মাজি তারও মৃত্যু হয়। তবে তার জীবনটা অনেক দীর্ঘ, কিন্তু মৃত্যু হবেই। তো সেই ব্রহ্মার জীবনই হিসাব করছেন ভগবান শ্রীকৃষ্ণ। বলছেন সহস্র যুগ পর্যন্তম অহর্যত ব্রাহ্মণ বিদু। ধরো কলিযুগের আয়ু চার লক্ষ বত্রিশ হাজার, এর ডবল হচ্ছে দ্বাপর যুগ আট লক্ষ চৌষট্টি, এর তিন গুণ হচ্ছে ত্রেতা যুগ বারো লক্ষ ছিয়ানব্বই, এর চার গুণ হচ্ছে সত্যযুগ। চারটাকে একসঙ্গে যোগ করবেন, এক হাজার দিয়ে গুণ করবেন। শ্লোকের প্রথম লাইন জানেন অহর্যত দিন হবে। এক হাজার চতুর্যুগে ব্রহ্মার বারো ঘন্টা হলো। রাত্রিম যুগ সহস্রান্তা, রাতটাও সেই এক হাজার চতুর্যুগ। তার মানে দু হাজার চতুর্যুগে ব্রহ্মার চব্বিশ ঘন্টা মানে একদিন হয়। ব্রহ্মা সেইভাবে পনেরো দিনে এক পক্ষ, এক তিরিশ দিনে এক মাস, বারো মাসে এক বছর করে তিনিও একশো বছর বাঁচেন। তারপরে তিনি মারা যাবেন, নতুন ব্রহ্মা আসবেন। ভগবান এখানে বলছেন যে ব্রহ্মার লাইফ স্প্যানটা অনেক বড় হলেও তাকে মৃত্যু বরণ করতে হয়। তুমি যদি আমার সেবা করে আমার চরণে পৌঁছে যাও, তোমার মৃত্যু হবে না। যে মৃত্যুকে আমরা ভয় করি, শাশ্বত জীবন লাভ করব। আরও আলোচনা পরে।